মুভিটি শুরু হয় মস্কোর একটি বিমানবন্দরকে দেখিয়ে, যেখানে ইগর নামের একটি লোককে দেখা যায়। ইগর বেশ খুশি ছিল, কারণ সে তার প্রিয় কুকুর পালমাকে আজ দেশের বাইরে নিয়ে যাবে। এরপর নিনা নামের একজন এয়ার হোস্টেসকে দেখা যায়। সে এসে ইগরের পাসপোর্ট চেক করে। তখন সে ইগরের কাছে পালমার মেডিকেল সার্টিফিকেটটি চায়, কিন্তু ইগর জানায় সে তো পালমার মেডিকেল সার্টিফিকেট সাথে আনেনি। এটা শুনে নিনা বলে তাদের এই এয়ারপোর্টে একটি হাসপাতাল আছে, আর সেখানে গিয়ে ইগর মেডিকেল রিপোর্ট আনতে পারে, নয়তো তার কুকুরটাকে প্লেনে ওঠার অনুমতি দেওয়া হবে না। আর তখন ইগর দ্রুত পালমাকে নিয়ে সেই ক্লিনিকে চলে আসে। তবে সেই ডাক্তার চেক করে জানায় পালমার কানের নিচে একটা সংক্রমণ রয়েছে, আর তার জন্য সেই ডাক্তার পালমাকে মেডিকেল ক্লিয়ারেন্স রিপোর্ট দেয় না। এসব দেখে তখন ইগর খুব টেনশনে পড়ে যায়। তাও সে নিনার কাছে এসে পালমাকে যেতে দেওয়ার জন্য অনুরোধ করতে থাকে। সে নিনাকে জানায় সে ছাড়া এই দুনিয়ায় পালমার আর কেউ নেই, তাই আমি ওকে এখানে রেখে গেলে ও তো না খেয়ে মারা যাবে। তাছাড়া এতদিন পর আমার একটা ভালো চাকরি হয়েছে, আর আজকে সেখানে না গেলে ওই চাকরিটা আমি হারিয়ে ফেলবো। ইগর নিনার কাছে অনুরোধ করতে থাকে, এমনকি সে নিনার পা পর্যন্ত ধরে ফেলে। আর এসব দেখে নিনারও পালমার জন্য মায়া হয়, তাই সে ইগরের কথায় রাজি হয়ে যায়। কিন্তু ঠিক তখনই সেখানে সিকিউরিটি ইনচার্জ জুরিনা চলে আসে। তখন ইগর তাকে সমস্যাটা বোঝাতে গেলে জুরিনা তার সাথে খারাপ আচরণ করে আর ইগরকে অপমান করে বলে, এই প্লেনটা কি তোমার কাছে কোনো চিড়িয়াখানা মনে হচ্ছে? মেডিকেল সার্টিফিকেট ছাড়া কোনোভাবে এই কুকুরটাকে প্লেনে উঠতে দেওয়া হবে না। আর এসব শুনে তখন ইগর কোনো উপায় না পেয়ে পালমাকে এখানে রেখে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সে আজ না গেলে তার চাকরিটা হারিয়ে ফেলবে। এরপর ইগর পালমাকে খাঁচা থেকে বের করে আর পকেট থেকে একটা বল বের করে দূরে ছুঁড়ে মারে। আর অবুঝ পালমা মনে করে তার মালিক তার সাথে খেলতে চাইছে, তাই সেও দৌড়ে সেই বলটি আনতে চলে যায়। আর পালমা সেই বলটি আনতে ছুটে গেলে এই সুযোগে ইগর প্লেনে উঠে পড়ে। কিন্তু পালমা বল নিয়ে ফিরে আসলে দেখে তার মালিক তাকে সেখানে রেখে প্লেনে উঠে পড়েছে। এদিকে প্লেনের ইঞ্জিন চালু হয়ে যায় আর তখন প্লেনটি ওড়ার জন্য তৈরি হয়ে গেছে। এরই মধ্যে নিনা দেখে পালমাও সে প্লেনের সাথে সাথে দ্রুত বেগে দৌড়ে যাচ্ছে। সে এতটাই দ্রুত দৌড়াতে থাকে যে একটা সময় সে একেবারে প্লেনের সামনে চলে আসে। এর কারণে পাইলটও বাধ্য হয়ে প্লেনটি থামিয়ে দেয়। পালমা বারবার ইগরকে উদ্দেশ্য করে ডাকতে থাকে, তবে নিরুপায় ইগর চুপচাপ সেখানে বসে থাকে। এরপর পালমা প্লেনের পাশে এসে ইগরকে ডাকতে শুরু করে, কিন্তু ইগর কিছুই করতে পারছিল না। আর পালমা পাশে আসার কারণে প্লেন টেক অফ করতে দ্রুত রানওয়েতে ছুটতে শুরু করে, আর অবুঝ পালমাও ইগরের জন্য সেই প্লেনের পিছনে ছুটতে থাকে। তবে এরই মধ্যে প্লেনটা মাটি থেকে আকাশে উড়ে যায় আর অবুঝ পালমা এক দৃষ্টিতে সে প্লেনকে দেখতে থাকে। পালমার চোখে যেন বলে দিচ্ছিল তার মনের না বলা কথাগুলো আর নিজের আপনজনকে হারানোর কষ্ট। পালমা সেখানে দাঁড়িয়ে থাকে। তবে কিছুক্ষণ পর সেখানে কিছু টহল পুলিশ এসে পালমাকে সেখানে দেখতে পায় আর তাকে ধরার জন্য চেষ্টা করতে থাকে। তখন পালমাও নিজেকে বাঁচাতে এয়ারপোর্টের পাশে থাকা একটা ইয়ার্ডে এসে লুকিয়ে পড়ে। আর সেই জায়গায় টাকনাফ নামের একজন লোক কাজ করছিল।
সে পালমাকে দেখে তাকে একটা জায়গায় লুকিয়ে ফেলে। এরই মধ্যে পুলিশ সেখানে চলে আসে আর টাকনাফের কাছে পালমার বিষয়ে জিজ্ঞেস করে, কিন্তু টাকনাফ জানায় সেখানে কোনো কুকুর আসতে দেখেনি। এটা শুনে পুলিশেরাও ওখান থেকে অন্য জায়গায় খুঁজতে চলে যায়। এরপর টাকনাফ পালমার কাছে আসলে বুঝতে পারে পালমা হয়তো ক্ষুধার্ত, তাই সে পালমাকে কিছু খাবার খেতে দেয়। তবে ঠিক সেই সময় রানোর দিকে একটা প্লেন আসার শব্দ পেয়ে পাগলের মতো সেদিকে ছুটে যায়, কারণ পালমা মনে করে হয়তো তাকে নিতে ইগর আবার প্লেনে করে ফিরে এসেছে। এর পরের সিনে সেই প্লেনের মধ্যে দেখা যায় মস্কোর একজন মন্ত্রী রয়েছে। তবে দেখা যায় ভিক্টর যখন প্লেনটা ল্যান্ড করতে যাবে ঠিক তখনই তাদের সেই রানওয়ের সামনে পালমা এসে হাজির হয়। পালমাকে দেখে পাইলট আর প্লেনটি ল্যান্ড করতে পারে না, এর কারণে আবার ঘুরে এসে পাইলটকে প্লেনটা ল্যান্ড করতে হয়। আর এসবের জন্য প্লেনে থাকা সেই মন্ত্রী ভীষণ রেগে যায়। এরপর প্লেন থেকে নেমে সে সিকিউরিটি ইনচার্জ জুরিনাকে বেশ কথা শুনিয়ে দেয়। তখন জুরিনা মন্ত্রীকে ঠান্ডা করার জন্য বলে, আমরা দ্রুত ওই কুকুরটিকে মারার ব্যবস্থা করছি। অন্যদিকে পালমাকে দেখা যায় যে কিনা এখন এক দৃষ্টিতে সে প্লেনের দরজার দিকে তাকিয়ে রয়েছে। সে ভাবতে থাকে এই প্লেনে করে তার মালিক তাকে নিতে ফিরে আসবে, কিন্তু অবুঝ পালমা তো এটা জানতই না যে তার মালিক ইগর আর ফিরবে না। এরই মধ্যে পুলিশ সেখানে চলে আসে আর এসেই তারা পালমাকে ধরার জন্য চেষ্টা করতে থাকে। কিছুক্ষণ এভাবে চেষ্টা করে তারা পালমাকে ধরেও ফেলে। এরপর তারা পালমাকে একটি খাঁচার মধ্যে ঢুকিয়ে সেখানে বন্ধ করে রাখে। এসব দেখে তখন নিনা আর টাকনা পালমাকে বাঁচাতে সেখানে চলে আসে আর সেই পুলিশদের সাথে এই নিয়ে কথা বলতে থাকে। তবে পুলিশ তাদেরকে জানায় উপর মহল থেকে অর্ডার দিয়েছে কুকুরটিকে মেরে ফেলতে হবে। আর এই সব কিছু সেই ছোট ছেলে কলিয়া শুনে নেয়। কুকুরটিকে মেরে ফেলবে শুনে তার বেশ মায়া হয়, তাই সে পালমাকে বাঁচাতে লুকিয়ে সে খাঁচার মধ্যে ঢুকে পড়ে আর ওই খাঁচার দরজাটা খুলে ফেলে। এতে করে পালমা দ্রুত দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। আর পালমাকে ছেড়ে দেওয়ার জন্য সেই পুলিশেরা কলিয়ার উপর রাগারাগি করতে থাকে। এরই মধ্যে ওই জায়গায় ভিক্টর চলে আসে। সে হলো কলিয়ার বাবা। সে ওই পুলিশদেরকে জানায় সে এই ব্যাপারটা সামলে নেবে। আর ভিক্টরের কথায় সেই পুলিশেরা ওখান থেকে চলে যায়। পরের সিনে দেখা যায় সে সিকিউরিটি ইনচার্জ এসবের জন্য ভিক্টরকে কথা শোনাতে থাকে। পাশাপাশি সে ভুল ল্যান্ডিংয়ের কারণেও তাকে বাজে কথা শোনাতে থাকে। এমনকি সে আরও বলে, এসবের জন্য তুমি তোমার ইন্টারন্যাশনাল লাইসেন্স আর নাও পেতে পারো। আর এই কথা শুনে তখন ভিক্টর বেশ মন খারাপ করে। আর তখন সে জুরিনাকে জানায় কিছুদিন আগেই তার স্ত্রী মারা গেছে, আর সেই জন্য তার ছেলে কলিয়ার মন সবসময় খারাপ থাকে। আর এসব কিছুর জন্য আমার ব্যক্তিগত জীবন বেশ বিঘ্নিত হয়ে আছে, যে কারণে আমি কাজে ঠিক করে মনোযোগ দিতে পারছি না। আর তখন ভিক্টরের এমন পরিস্থিতি দেখে জুরিনার কিছুটা মায়া হয়। সে এসে তখন ভিক্টরকে আশ্বস্ত করে, তুমি অবশ্যই আর অল্প কিছুদিনের মধ্যেই আন্তর্জাতিক লাইসেন্স পেয়ে যাবে। আর এ কথায় ভিক্টর বেশ খুশি হয়ে সেখান থেকে চলে যায়। এরপর রাতে দেখা যায় ভিক্টর কলিয়াকে নিয়ে তাদের নতুন বাড়িতে শিফট করেছে। তবে কলিয়া আর ভিক্টরের কথা এটা স্পষ্ট যে তাদের মধ্যে সম্পর্কটা তেমন ভালো না।
ভিক্টর কাজে থাকার জন্য কখনোই পরিবারকে সময় দিতে পারত না, আর ভিক্টরের সে সময় না দেওয়াটাই কলিয়া তার মায়ের মৃত্যুর কারণ বলে মনে করে। তার মানে কলিয়া তার বাবাকে তার মায়ের মৃত্যুর জন্য দায়ী ভাবে। এরপর দেখা যায় রাতের বেলা কলিয়া নিজের ব্যাগ গুছিয়ে সেখান থেকে এয়ারপোর্টে চলে আসে। এরপর সে টিকিট কাটতে গেলে এত কম বয়সের কারণে তাকে টিকিট দেওয়া হয় না, কিন্তু চালাক কলিয়া বুদ্ধি করে একটা যুগলের সাথে সাথে লুকিয়ে প্লেনে উঠতে যায়। তবে সেই এয়ার হোস্টেস ঠিক কলিয়াকে ধরে ফেলে। তবে কলিয়া দ্রুত সেই এয়ার হোস্টেসের চোখ ফাঁকি দিয়ে সেই প্লেনের চাকার উপরের একটি কম্পার্টমেন্টে লুকিয়ে পড়ে। কিন্তু এরই মধ্যে সেখানে পালমা এসে হাজির হয় আর কলিয়াকে দেখতে পেয়ে ডাকতে শুরু করে। এতে করে সেই পুলিশটা কলিয়াকে সেখানে দেখে নেয় আর উপায় না পেয়ে কলিয়া সেখান থেকে পালিয়ে যায়। এরপর সকাল হলে দেখা যায় কলিয়ার পালমা একসাথে ঘুমিয়ে আছে। এরই মধ্যে কলিয়ার বাবা ভিক্টর সেখানে চলে আসে আর কলিয়াকে রাগ দেখিয়ে সেখান থেকে জোর করে নেওয়ার চেষ্টা করতে থাকে। তবে এসব দেখে পালমা ভিক্টরের উপর রেগে যায় আর চিৎকার করতে শুরু করে। তখন ভিক্টরও ভয়ে কলিয়াকে ছেড়ে পিছনে সরে আসে। তখন টাকনাফ ভিক্টরকে বলে, আপনার ফ্লাইটে দেরি হয়ে যাচ্ছে, আপনি চলে যান, কলিয়া আমার কাছেই থাক, ফেরার সময় ওকে সাথে করে নিয়ে যাবেন। ভিক্টরেরও ফ্লাইটের সময় হয়ে গিয়েছিল, তাই সেও কলিয়াকে সেখানে রেখে তার কাজে চলে যায়। এদিকে কিছুক্ষণ পর সেখানে নিনাও চলে আসে আর সেখানে এসে সে টাকনাফকে বকাবকি করতে শুরু করে। আর এখানেই বোঝা যায় টাকনাফ হলো নিনার বাবা। এরই মধ্যে ঠিক তখনই আরও একটি প্লেন সেখানে ল্যান্ড করতে চলে আসে আর এই আওয়াজ পেয়ে পালমা আবারও সেদিকে ছুটে যায়। তখন টাকনাফ নিনাকে বলে, এই কুকুরটি দেখছি প্রতিটা প্লেনের আওয়াজ পেলে সেখানে দৌড়ে চলে যায়। আর তখনই নিনা এসবের আসল কারণটা টাকনাফকে জানায়। সে জানায় এই কুকুরটির মালিক কুকুরটিকে এই জায়গায় রেখে চলে গেছে, তাই প্লেনের আওয়াজ শুনলেই সেই কুকুরটা মনে করে তার মালিক হয়তো তাকে নিতে ফিরে এসেছে। এই সবকিছু কলিয়াও শুনতে পায়, তাই তখন পালমার প্রতি তার ভালোবাসা আরো অনেক বেড়ে যায়। এরপর কলিয়া পালমার কাছে চলে আসে আর আবেগপ্রবণ হয়ে পালমাকে বলে, তুমি যেমন তোমার মালিককে মিস করছো, ঠিক তেমনই আমি আমার মাকে মিস করছি। পরের দিন কলিয়া সেই এয়ারপোর্টে গিয়ে একজন বুকিং এজেন্টের সাথে কথা বলে আর তার কাছে ইগরের ঠিকানা চায়, কিন্তু গোপনীয়তার কারণে সেই এজেন্ট তাকে ঠিকানাটা দেয় না। তবে কলিয়া জানায়, আমি শুধু ইগরকে একটা চিঠি লিখতে চাই যাতে সে পালমাকে এখান থেকে তার কাছে ফিরিয়ে নেয়। এদিকে পালমাকে আবার প্লেনের পাশে দেখা যায়, যে কিনা তার মালিককে সেই প্লেনের লোকেদের মধ্যে খুঁজছিল। আর আজ পালমা একেবারে ইগরের মতো পোশাক পরা একজনকে সেখানে দেখতে পায়। এরপর যখন সেই লোকটা বাসে করে টার্মিনালের দিকে যাচ্ছিল, পালমাও বাসের পিছু নিতে শুরু করে আর এসব দেখে সেই পুলিশরা পালমার পিছু নেয়। তবে পালমা সোজা সেই লোকটার পিছু নিয়ে মূল এয়ারপোর্টে ঢুকে পড়ে, কিন্তু শেষমেশ পালমা সেই লোকটার মুখ দেখলে বুঝতে পারে এ তো তার মালিক ইগর নয়। কিন্তু ঠিক তখনই সেখানে পুলিশেরা এসে হাজির হয় আর একটা জাল নিয়ে আসে পালমাকে ধরার জন্য। কিন্তু সেই সময় কলিও তাদের সামনে চলে আসে আর তাদেরকে বাধা দেয় আর আবার সে পালমাকে সেখান থেকে পালাতে সাহায্য করে। সেখান থেকে পালিয়ে কলিয়া পালমাকে নিয়ে একটি রুমের মধ্যে গিয়ে লুকায়। এসব দেখে তখন ওই বুকিং এজেন্টেরও পালমার প্রতি মায়া হয়, সেজন্য তখন সে কলিয়াকে ইগরের ঠিকানাটা দিয়ে দেয় আর কলিয়াকে পিছনের দরজা দেখিয়ে দেয় সেখান থেকে পালানোর জন্য।
এদিকে কলিয়ার বাবা ভিক্টরকে দেখা যায়, যে কিনা তার ফ্লাইট শেষ করে আবারও ফিরে এসেছে। তবে যাওয়ার পথে সে সেখান থেকে আন্তর্জাতিক পাইলটদের যেতে দেখে, যাদের গায়ে সাদা পোশাক ছিল। আর ভিক্টর সবসময় তাদের মতো একজন পাইলট হতে চায়। এরপর ভিক্টর জুরিনার কেবিনে গেলে সে সবকিছু জানায় আর ভিক্টরের উপর রাগারাগি করতে থাকে আর বলে, তোমার ছেলে আর ওই কুকুরটি আমাদের অনেক ক্ষতি করেছে। এরপর জুরিনা ভিক্টরকে একটি প্রস্তাব দেয়। সে বলে, যদি ভিক্টর কোনোভাবে ওই কুকুরটিকে ধরিয়ে দেয় তাহলে জুরিনা তাকে আন্তর্জাতিক লাইসেন্স দিয়ে দেবে। আর এই কথা শুনে ভিক্টরও এক কথায় রাজি হয়ে যায়। এরপর সে কলিয়ার কাছে চলে আসে। এরপর সে কলিয়ার পাশে পালমাকে দেখতে পায় আর তখন সে সেখানে কুকুর শিকারীদের নিয়ে আসে। আর ডগ হান্টারদের দেখে তো কলিয়ার টাকনাফ নিনা সবাই ভিক্টরের উপর রাগ দেখাতে থাকে। তবে ভিক্টর তাদের কারো কথায় কান দেয় না। এরপর সেই ডগ হান্টাররা এসে পালমার গলায় দড়ি পরিয়ে দেয়। এরপর তারা পালমাকে টেনে হিঁচড়ে নির্দয়ের মতো সেখান থেকে নিয়ে যায়। সত্যি বলতে এই দৃশ্যটা চোখে দেখার মতো ছিল না। সেই সময় নিনা এসে ভিক্টরের হাতে একটা চিঠি ধরিয়ে দেয় আর সেখান থেকে রেগে বেরিয়ে যায়। আর এই চিঠিটা হলো সেই চিঠি যেটা কলিয়া পালমাকে ফেরত দেওয়ার জন্য ইগরকে উদ্দেশ্য করে লিখেছিল। এরপর রাতের বেলা ভিক্টর বাসায় যাওয়ার সময় কলিয়ার লেখা সে চিঠিটা বের করে আর সে পড়তে শুরু করে, যেখানে কলিয়া লিখেছিল, আপনার রেখে যাওয়া কুকুরটি এখন আপনার পথ চেয়ে বসে আছে, দয়া করে তাকে এসে এখান থেকে আপনার সাথে নিয়ে যান। শেষে লেখা ছিল, মানুষ বা পশু যেই হোক না কেন নিজের আপনজন ছেড়ে গেলে সবাই কষ্ট পায়। এসব পড়ার পর তখন ভিক্টর বুঝে যায় সে ভুল করেছে, কলিয়ার থেকে পালমাকে আলাদা করা তার উচিত হয়নি। এরপর বাসায় আসলে ভিক্টর দেখে এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে কলিয়া বাসা থেকে বেরিয়ে যাচ্ছে। আর তখন ভিক্টরের বুঝতে বাকি থাকে না যে কলিয়া পালমাকে বাঁচানোর জন্যই বাসা থেকে পালাচ্ছে। এরপর সে গাড়ি নিয়ে কলিয়ার কাছে আসে আর বলে, চলো আমিও তোমার সাথে গিয়ে পালমাকে বাঁচাতে সাহায্য করব। এটা শুনে কলিয়া খুশি হয়ে ভিক্টরের গাড়িতে উঠে পড়ে। এরপর পালমাকে বাঁচানোর জন্য তারা দ্রুত বেরিয়ে পড়ে। অন্যদিকে পালমাকে দেখা যায় যে কিনা অনেক চালাক একটা কুকুর ছিল, তাই সে নিজেই অনেক চেষ্টা করে গাড়ির জানালা খুলে ফেলে আর ওখান থেকে বেরিয়ে যায়। এতে সে নিজের সাথে সাথে সেখানে থাকা আর কুকুরগুলোকে মুক্ত করে দেয়। এরপর কলিয়ার ভিক্টর সেখানে গেলে দেখে নিনাও সেখানে এসেছে। নিনা তাদেরকে জানায় আসার সময় পালমা ওই গাড়ির জানালা খুলে পালিয়েছে। তখন এই কথায় তো ভিক্টর বেশ টেনশনে পড়ে যায়, কারণ তারা জানে না এখন পালমা কোথায় আছে। কিন্তু তখন কলিয়া তাদেরকে বলে, আমি জানি পালমা কোথায় আছে। এরপর তারা সেখান থেকে টাকনাফের সেই ইয়ার্ডের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে সেখানে গেলেও তারা কোথাও পালমাকে খুঁজে পায় না। তবে এরই মধ্যে সেখানে একটি প্লেন আসলে সবাই দেখতে পায় পালমা দ্রুত সেই প্লেনের দিকে ছুটে যাচ্ছে। পালমাকে দেখে সেখানে থাকা সবাই অনেক খুশি হয়। পালমা দৌড়ে এসে আবার সেই প্লেনের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। আর এই সবটাই ভিক্টর বুঝে যায়। সে বুঝতে পারে পালমা মন থেকে অনেক ভেঙে পড়েছে। আর তখন ভিক্টর পালমার কথা ভেবে একজন রিপোর্টারকে নিয়ে আসে। এরপর সেই রিপোর্টার পালমার ছবি তুলে সেটা সংবাদপত্রে ছাপিয়ে দেয়। আর এই খবরটা দেখে তো জুরিনা বেশ খেপে যায় আর ভিক্টরকে তার কেবিনে ডেকে ভীষণ রাগারাগি করতে থাকে আর বলে, তুমি কিছুতেই আন্তর্জাতিক পাইলট হতে পারবে না। ঠিক সেই সময় জুরিনের কাছে একটা ফোন আসে আর এই কলটা সে মন্ত্রী করেছে, যে কিনা জুরিনার উপর রাগারাগি করছিল। কিন্তু দেখা যায় সে ভিক্টরের বেশ প্রশংসা করে। এমনকি সে আরও অনেক রিপোর্টারদের নিয়ে সেই এয়ারপোর্টে চলে আসে, কারণ এই মন্ত্রী জনগণের সহানুভূতির জন্য এসব করতে এসেছিল।
এমনকি সে রিপোর্টারদের সামনে বলতে থাকে যে এই কুকুরটির মালিক হন না কেন, সে যেন দয়া করে কুকুরটিকে নিজের সাথে নিয়ে যায়। মন্ত্রী তার প্রচার করতে আর অনেক ভাষণ দিতে থাকে। এমনি করে আরও কিছুদিন পার হয়ে যায় আর দেখা যায় এখন পালমার সাথে কলিয়ার সম্পর্কটা বেশ গভীর হয়ে গেছে। কিন্তু এখনও পালমা রোজ তার মালিকের জন্য সেই এয়ারপোর্টে অপেক্ষা করতে থাকে। এমনি করে 1 মাস, 2 মাস, এমনকি 1 বছর পার হয়ে যায়, কিন্তু পালমার মালিক ইগর এখনও তাকে নিতে ফিরে আসে না। কিন্তু তাও পালমা এখনও ইগরের জন্য অপেক্ষা করতেই থাকে। আর এই কথা পুরো দেশে ছড়িয়ে পড়ে। এমনকি এখন তো পালমা পুরো দেশে বিখ্যাত হয়ে গেছে। আর সেখানে এসে সবাই পালমার সাথে ছবি তুলত, কিন্তু পালমা শুধু ইগরের অপেক্ষাতে সেখানে বসে থাকে। এরপর সেই এয়ারপোর্ট কর্তৃপক্ষ তার থাকার জন্য সেখানে একটা ব্যবস্থা করে দেয়। তবে এসব নিয়ে কলিয়া বেশ রেগেছিল। এরপর দেখা যায় এখন পালমা খাওয়া দাওয়া তেমন করছিল না, শুধু সারাদিন সে তার মালিক ইগরের পথ চেয়ে বসে থাকে। আর এমনি করতে করতে পালমা একসময় অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন তার চিকিৎসার জন্য একজন ডাক্তারকে আনা হয়। তাকে চেক আপ করে ডাক্তার জানায় পালমা দিন দিন বিষণ্ণতায় চলে যাচ্ছে, আর কিছুদিনের মধ্যে তার মালিক না আসলে আর পালমাকে বাঁচানো সম্ভব হবে না। এসব জানতে পেরে তো কলিয়া ভীষণ মন খারাপ করে। এরপর একদিন রাতের বেলা প্রচুর বৃষ্টি শুরু হয়। সেটা দেখে কলিয়া দৌড়ে পালমার কাছে আসে। সে পালমাকে তার সাথে যাওয়ার জন্য বলতে থাকে। সে বলে, এভাবে বৃষ্টিতে ভিজলে তুমি মারা যাবে। কিন্তু পালমা তো কলিয়ার কোনো কথাই বুঝতে পারে না। তাই পালমা কিছুতেই সেখান থেকে ওঠে না। তাকে দেখে এমন মনে হচ্ছে যেন সে দৃঢ় প্রতিজ্ঞা করেছে তার মালিককে ফিরে পাওয়ার জন্য। তখন কলিয়া ভীষণ রেগে যায় আর পালমাকে নিয়ে যাওয়ার জন্য জোর করতে থাকে আর চিৎকার করে বলে, কেন আমার জীবন থেকে সব প্রিয় জিনিসগুলো হারিয়ে যায়? আমার মায়ের মতো তুমিও চলে যেতে চাইলে, আমি এবার সেটা কিছুতেই সহ্য করতে পারবো না। এসব বলে কলিয়া তার গায়ের জ্যাকেটটা পালমার গায়ে দিয়ে তাকে জড়িয়ে ধরে আর সেখানে সে পালমার সাথে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হলে পালমা কলিয়াকে ঘুম থেকে ওঠায়। তখন কলিয়া আবারও পালমাকে তার সাথে যাওয়ার জন্য অনুরোধ করে আর শেষমেশ সেও কলিয়ার সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এটা দেখে তো তখন বাকিরা বেশ খুশি হয়। আর বাড়িতে নিনা আর টাকনাফও পালমার অনেক যত্ন করতে থাকে, কিন্তু তাদের এই সুখ বেশি দিন থাকে না। এরই মধ্যে একজন ফোন করে ভিক্টরকে জানায় পালমার মালিক তাকে নিতে দেশে ফিরে আসছে। এটা শুনে তো সবাই অনেক মন খারাপ করে, কারণ কেউই পালমাকে হারাতে চায় না। কিন্তু তাদের আর কিছুই করার ছিল না। তাই তখন কলিয়া আর ভিক্টর পালমাকে নিয়ে এয়ারপোর্টে চলে আসে। এদিকে ওই মন্ত্রী তার প্রচার বাড়াতে অনেক লোকজন আর প্রেস ডেকে সেখানে সরাসরি অনুষ্ঠান করতে শুরু করে। সে শুধু নিজের স্বার্থে এসব করছিল। আর কিছুক্ষণ পর সেখানে ইগরের প্লেন এসে ল্যান্ড করে আর এরপর সে প্লেন থেকে ইগর বের হয়ে আসে। পালমাও তাকে চিনে ফেলে। আর এতদিন পালমা যার জন্য অপেক্ষা করছিল আজ সে তার সামনে চলে এসেছে। এরপর কলি এসে পালমাকে ইগরের হাতে তুলে দেয় আর মন খারাপ করে সেখান থেকে ফিরে যেতে থাকে। কলিয়ার মনের কষ্টটা ভিক্টর বুঝতে পারে, তাই ভিক্টর ইগরকে নিয়ে আলাদা কথা বলতে আসে। সে ইগরকে বলে সে যেন কিছু টাকার বিনিময় হলে পালমাকে তাদেরকে দিয়ে দেয়। কিন্তু ইগর ভিক্টরের এই প্রস্তাবে রাজি হয় না। সে বলে, আমার টাকার প্রয়োজন নেই, কিন্তু তাও আমি পালমাকে এখন আর নিতে চাই না।
কিন্তু পালমাকে না নিলে মন্ত্রী তোমার চাকরিটা কেড়ে নেবে। আর এখানেই বোঝা যায় আসলে রাজনীতিতে থাকা লোকেরা তাদের জনসমর্থন বাড়ানোর জন্য কতটা জঘন্য কাজ করতে পারে। তারা একটা পশুকেও ছাড় দেয় না, তাকেও তারা নিজেদের স্বার্থে ব্যবহার করতে ছাড়ে না। এরপর সবাই পালমাকে বিদায় জানায়। তবে তখন দেখা যায় পালমা ইগরের সাথে যেতে রাজি হচ্ছে না। সে বারবার কলিয়ার কাছে যেতে চায়, কিন্তু একজন পুলিশ এসে জোর করে পালমাকে প্লেনে নিয়ে যেতে থাকে। এদিকে ওই প্লেনের পাইলট ছিল ভিক্টর। ভিক্টর তখন প্লেন ওড়াতে রাজি হচ্ছিল না। এসব দেখে সিকিউরিটি ইনচার্জ জুরিনা সেখানে চলে আসে আর ভিক্টরকে হুমকি দিতে থাকে। সে বলে, এসব করলে তোমার লাইসেন্স কিন্তু বাতিল হয়ে যাবে। তবে তখন ভিক্টর এসব কিছুর পরোয়া না করে সে প্লেন থেকে বের হয়ে যায়। এরপর একজন এয়ার হোস্টেজ এসে ইগরকে পালমার স্বাস্থ্য সার্টিফিকেট দেখাতে বলে, কারণ মুভির শুরুতে দেখা গিয়েছিল এই সার্টিফিকেটের জন্যই পালমাকে ইগর তার সাথে নিয়ে যেতে পারেনি। এসব কিছু দেখে তো সেই মন্ত্রী ভীষণ খেপে যায়। তখন জুরিনাও বলে, এটা তো আমাদেরই বানানো নিয়ম। তখন ইগর পালমার দিকে তাকায় আর সে পালমার চোখ দেখে বুঝে যায় এখন আর পালমা তার সাথে যেতে চায় না। এটা দেখে তখন সে পালমার গলার দড়িটা খুলে দেয় আর বলে, পালমা দৌড়াও, দৌড়াও পালমা। এরপর সে সেখান থেকে বেরিয়ে দৌড়ে কলিয়ার দিকে আসতে থাকে আর কলিয়া তখন পালমাকে ফিরে আসতে দেখে ভীষণ খুশি হয় আর দৌড়ে গিয়ে পালমাকে জড়িয়ে ধরে আর অনেক আদর করতে থাকে। আর মুভির এই শেষাংশে বলা হয়, মানুষ নিজের স্বার্থে কখনো না কখনো একে অন্যকে ছেড়ে চলে যায়, তবে একটা পশু কখনোই আমাদের ছেড়ে যায় না। আর এই অসাধারণ একটা উক্তির সাথে সাথেই এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই Subscribe করবে। আর যারা ইতিমধ্যে Subscribe করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।